সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে জানাই আমি একরাশ সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আমি বর্তমানে আছি সাতক্ষীরা আবাদের হাট ষাট নম্বর গোদাঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোট ভোটার চব্বিশশো সাতাশ, পুরুষ ভোটার এগারোশো পঁচানব্বই, মহিলা ভোটার বারোশো বত্রিশ। দুইটা পর্যন্ত মোট ভোট কাস্ট হয়েছে মাত্র এইট পাচ্ছেন। আমরা এখন প্রিসাইডিং অফিসের কাছে যাব এবং অবশ্যই আমরা সাক্ষাৎকার নেব এবং শুনবো যে বর্তমান ভোটারের পরিস্থিতি কী, অবশ্যই আমরা জানবো। আমাদের সাথে থাকেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শুধু একটা লাইন নেবো ভাই, ভোটারের লাইনটা একটু নেবো, ভিতরে একটা শুধু লাইন নেবো, ভিতরে যাবো না ভাই।
না, ভিতরে যাবেন না।
না আমি ভিতরে যাবো না ভাই, যে ভোটারের লাইনটা আছে এটা আমি দিতে পারবো।
হ্যাঁ,
ধরো এখানে ধরো, এখানে এখানে ধরো, আমি এটা ধরো। আপনার নামটা বলবেন, তারপরে পুরুষ ভোটার কতটা, মহিলা ভোটার কতটা, মোট ভোটার কতটা, কত পার্সেন্ট কাস্ট হয়েছে।
আহ, আমার তো সাধন কুমার সর্দার, আমি সাতক্ষীরা গভর্নমেন্ট কলেজের লেকচারার হিসেবে কর্মরত আছি। আহ, আমার কেন্দ্র হচ্ছে ষাট নম্বর গোদাঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে টোটাল ভোটার সংখ্যা হচ্ছে চব্বিশশো সাতাশ জন। এর ভিতরে মহিলা ভোটার রয়েছে বারোশো বত্রিশ এবং পুরুষ ভোটার এগারোশো পঁচানব্বই।
জি
এখন পর্যন্ত দুইটা পর্যন্ত যে ভোট কাস্টিং হয়েছে সেটা অ্যারাউন্ড টু হান্ড্রেড মতো। আর সর্বশেষ কি অবস্থা এখন আহ, মানে হিসাব না নেওয়া পর্যন্ত বলতে পারছি
জি, এখানে কি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে কি?
না। এখন পর্যন্ত এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটনা ঘটেনি। খুব সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে ভোট অনুষ্ঠিত অনুষ্ঠিত হচ্ছে। আশা করছি এভাবে আমরা ভোট সুন্দরভাবে শেষ করে আমরা আমাদের আহ, মানে নির্দিষ্ট নির্দিষ্ট গন্তব্য গিয়ে আমাদের ফলাফলগুলো আহ, আমরা সেখানে সাবমিট করে আমরা।
যারা ক্যান্ডিডেট আছে তাদের কি কোনো প্রভাব আছে?
না, কোনো ধরনের প্রভাব আমরা এখন পর্যন্ত পাইনি। এরূপ কোনো অপ্রীতিকর কোনো ঘটনা আমাদের ভিতরে বা কোনো ধরনের বাইরের প্রেশার এখন পর্যন্ত আসেনি। এবং এ ধরনের কোনো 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 কিছুই আমার যারা আইন আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছে তারা এ ধরনের কোনো কিছু এখানে পৌঁছানোর মানে স্কোপ দিচ্ছে না। আদৌ এরকম কোনো অপ্রীতিকর কিছু আমরা দেখছি।
আপনাকে ধন্যবাদ।
এই যে ডিউটিরত অবস্থায়, ঠিক আছে, আনসার উনি মোবাইলে কথা বলছেন, ডিউটি বাদ দিয়ে।
ভোটের পরিস্থিতি খুব ভালো, লোকজন আসতে যাওয়া করতেছে,
সবাই ভোট দিতে আসতেছে? হ্যাঁ, আচ্ছা, বাহ, ভোটারের সংখ্যা তো অনেক অনেক লাইন আছে না, লাইন দিচ্ছে না।
কম বেশি আসছে। এখন
আপনারা আপনারা খুব নিরপেক্ষভাবে।
কোনো সমস্যা হচ্ছে না, নিরপেক্ষভাবে চলছে।
জি, তাহলে আপনাদের ধন্যবাদ। হ্যাঁ।
আপনি লাল ফ্ল্যাগের ভিতরে আইসেন, ঘাট টানতে গেলে কট খেয়ে যাবেন কিন্তু, বুঝছেন? ওই ফ্ল্যাগের বাইরে কট ঘাট আপনি করেন।